আমার কয়েকদিন আগে হাজিরা ছিল, আমার মামলা সব মিটে গেছে আলহামদুলিল্লাহ। যেদিন হাজিরা শেষ দিতে গেলাম, যেদিন মিটে গেল মামলা, ওই দিন আল্লাহর এক অলিরে নিয়ে এসেছিল হাজি সেলিম। ও তো কথা বলতে পারে না, নৌকা বলতে কি হৌকা বলে ফেলে। কি কান্না এজলাসে দাঁড়িয়ে, মনে হচ্ছে ওর মতো অসহায়, ওর মতো নিরাশ মানুষ এ দুনিয়ায় আর নেই। অথচ আগস্টের পাঁচ তারিখের আগে ওর দাপট দেখে কে? শরীর চলে না, অথচ মেয়ে লোক নিয়ে নাচতো। আমি বানিয়ে বললাম, সবগুলো একেবারে ডকুমেন্ট আছে। শরীর চলতো না, অথচ পাঞ্জাবি গায়ে দিয়ে টুপি মাথায় দিয়ে মেয়ে লোক নিয়ে নাচানাচি করছে। আর পাঁচ তারিখের পরে এমন অবস্থা করেছে আল্লাহ, মোবিলাইজেশন করে দিয়েছে। তারেক জিয়া সাহেবের পিএস অপু ভাই আমার পাশেই ছিলেন, এবং তার বন্ধু গিয়াসউদ্দিন মামুন সতেরো বছর ছেলে, উনি আমার নিচতলায় ছিলেন। আমি দেখেছি এই লোকটার উপরে এত বেশি টর্চার, অত্যাচার মানসিক ভাবে, এমনিতেই এক ব্লকে একা দিয়েছে, কেউ কথা বলা যাবে না ওনার সাথে, আবার ক্যামেরা ফিট করে রেখেছে সিসি, ওই উপর থেকে বসে বসে দেখে যে ওর সাথে দেখা করে কি কথা বলে কি। এটাতে মানসিক কত বড় একটা যন্ত্রণা। এমনি সতেরো বছর ছেলে, তার ভেতরে আবার এত মানসিক ঝামেলা, চাপ, কাবু হয়ে গিয়েছিল। এখন হয়তো বের হয়েছে না? হ্যাঁ ভাই বের হয়েছে। বিরোধী মতকে দমন করার জন্য মানুষ যেন মাথা তুলে দাঁড়াতে না পারে, যা করেছেন আল্লাহ পাকের আরশ পর্যন্ত আমার মনে হচ্ছে কেঁপে গেছে। আল্লাহ তো এমনি ধরে না, এই কারণে ধরেছে, এমন ভাবে ধরেছে, আখাযনাহুম বাগতাতান ফাইদাহুম মুবলিসুন। সূরা আনামের চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ পাক বলেন, জালেমরা যখন জুলুম করার পরে আনন্দ করে, অত্যাচার করে, অট্টহাসিতে নিজেদের ভেতরে ফেটে পড়ে, আমি আল্লাহ তখন ওদেরকে আকস্মিক ভাবে এমন ভাবে ধরি, ওই মানুষগুলো নিঃশ্বাস ফেলার সময় পায় না। পাঁচ তারিখের ডেটটাই আমি তাই দেখেছি। ও বলেছিল যে পাঁচটা মিনিট সময় দাও দেশের মানুষের জন্য, আমি কিছু লিখতে চাই। বলে না, পাঁচ মিনিটও হবে না, তাড়াতাড়ি পালান। আমার মনে হচ্ছে বাগতাতান শব্দটা আল্লাহ একেবারে খাপের খাপ মমতাজের বাপ মিলিয়ে দিয়েছে। ওরা যে হতাশ, ওদের চেহারার দিকে তাকান, এ ডক্টর আব্দুর রাজ্জাকের চেহারার দিকে তাকান, কত হতাশা তার চেহারার ভেতরে। সব আল্লাহ ওর চেহারার ভেতরে এখন দাবিয়ে দিয়েছে, সব সব দেখা যাচ্ছে। এই মোবিলাইজেশন একেবারে মিলে যাচ্ছে ওনাদের সাথে। আমি এটা দরবেশের চেহারার দিকে তাকিয়ে দেখেছিলাম, কি অসহায়, দাড়ি কেটে নমো হয়ে গেছে।
আমার কয়েকদিন আগে হাজিরা ছিল, আমার মামলা সব মিটে গেছে আলহামদুলিল্লাহ। যেদিন হাজিরা শেষ দিতে গেলাম, যেদিন মিটে গেল মামলা, ওই দিন আল্লাহর এক অলিরে নিয়ে এসেছিল হাজি সেলিম। ও তো কথা বলতে পারে না, নৌকা বলতে কি হৌকা বলে ফেলে। কি কান্না এজলাসে দাঁড়িয়ে, মনে হচ্ছে ওর মতো অসহায়, ওর মতো নিরাশ মানুষের দুনিয়ায় আর নেই। অথচ আগস্টের পাঁচ তারিখের আগে ওর দাপট দেখে কে, শরীর চলে না, অথচ মেয়ে লোক নিয়ে নাচতো। আমি বানিয়ে বললাম, সবগুলো একেবারে ডকুমেন্ট আছে। শরীর চলতো না, অথচ পাঞ্জাবি গায়ে দিয়ে টুপি মাথায় দিয়ে মেয়ে লোক নিয়ে নাচানাচি করছে। আর পাঁচ তারিখের পরে এমন অবস্থা করেছে আল্লাহ, মোবিলাইজেশন করে দিয়েছে। অসহায়ের মতো কাঁদতেছে। ওর নামে এখন যত মামলা, কি হইলো তার এই গুলশান ফ্যাশন, কি হলো তার এই টাকা পয়সা, পুরান ঢাকা এত কিছু করেছিল এই সাড়ে পনেরো বছরে। শয়তানও দেখে দেখে আশ্চর্য হয়তো, আল্লাহ আমিও তো এত মারিং কাটিং করিনি, হ্যাঁ এত মারিং কাটিং করেছি।